আমাদের সকলেরই রান্নাঘরে রোজই আলু ব্যবহার করা হয়, আর এই আলুর খোসাগুলো আমরা ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এই আলুর খোসা না ফেলে কখনো কখনো আমরা এটা দিয়ে একটা রেসিপি তৈরি করে নিতে পারি। সেই রকমই একটা রেসিপি আজকে আমি তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলুর খোসা বাটা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মূল্যবান। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি আলুর খোসা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এই আলুর খোসাগুলো আমি দুদিন ধরে জমিয়েছি, সেই জন্য একটু কালারটা চেঞ্জ হয়েছে। অবশ্যই কালারের জন্য স্বাদের কোনো তফাৎ হবে না। এই আলুর খোসার সঙ্গেই আমি নিয়ে নিয়েছি কতকগুলো রসুনের কোয়া, এগুলো ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 7-8টা কাঁচা পাকা লঙ্কা। এই লঙ্কা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে বন্ধুরা। এর সঙ্গেই আমি নিয়ে নিয়েছি 1 চামচ কালো জিরে। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এই তেলটা কিছুক্ষণ নেড়েচেড়ে নেব, কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এবার এই তেলের মধ্যেই আমি কালো জিরে অ্যাড করে দেব। দিয়ে দিয়েছি কালো জিরে। এগুলো একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নেব। দেখো, নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার এর সঙ্গেই অ্যাড করে দেব আলুর খোসা। এখানে আমি আলুর খোসাগুলো দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই আলুর খোসার গায়ের জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব। এখানে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর সঙ্গেই অ্যাড করে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব রসুনের কোয়াগুলো। কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নেব।
এখানে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। লবণ সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর সঙ্গেই অ্যাড করে দেব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আরও 2 মিনিটের মতো এখানে আমি এই আলুর খোসাগুলো ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় মতো এটা দেখে নিতে পারবে। কথা বলতে বলতে দেখো ভিডিওর অনেকটা এগিয়ে চলে এসেছি আমি। একটু জল অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 4-5 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। দেখো আলুর খোসার মধ্যে যে জলটা ছিল অনেকটা শুকিয়ে গেছে। বাকিটুকু আমি রান্না করে শুকিয়ে নেব। একটু শুকনো শুকনো করে রান্না করে নেব। ঢাকনা তুলে দিয়ে আরও 4-5 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমি এই আলুর খোসাগুলো ভেজে নেব। এখানে আমার আলুর খোসাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যেই আলুর খোসাগুলো নামিয়ে নেব। দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি। এবার এগুলো একটু ঠান্ডা হলে আমি বেটে নেব। এখানে আমি একটা শিল নিয়ে নিয়েছি। এই শিলের মধ্যেই এই ভাজা আলুর খোসাগুলো নামিয়ে নিলাম। এই শিলেই আমি এগুলো বেটে নেব। এইভাবে তোমরা তোমাদের বাড়িতে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে।
দেখো এখানে আমার আলুর খোসা বাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো আমি এই শিল থেকে নামিয়ে নেব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ লাইক দিতে ভুলে গেছো, তাদের কাছে অনুরোধ করব তোমরা একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মূল্যবান। দেখো এখানে আলুর খোসা বাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা শিল থেকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।